আন্তর্জাতিক শ্রমিক দিবসে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি মহান জাতীয় সংসদের সাবেক সদস্য বিশিষ্ট আলমাদ শ্রমিক নেতা আহম শামসুল ইসলাম মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত শ্রমজীবী কর্মজীবী এবং সাধারণ দেশের নাগরিক ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ আমি মন ভরে বিভিন্ন দায়িত্বশীল ম্যাচের বক্তব্য শুনেছি এর বাইরে এই শ্রমিক দিবসে আমার বলার মতো তেমন কিছু বাকি নেই কাজেই তাদের সকলের বক্তব্যই আমার বক্তব্য আর আমি জেনেছিলাম যে সাড়ে এগারোটার ভিতরে এই সমাবেশ সমাপ্ত হবে আমার বক্তব্যের টাইমও শেষ এখন জাস্ট কাটা কাটায় সাড়ে এগারোটা বাজে এখন যদি আয়োজকরা আমাকে পাঁচ মিনিটের বক্তব্যের হায়াত দেয় তাইলে আমি পাঁচ মিনিট কথা বলতে পারি কারণ আমাকে আগে বলা হয়েছে সাড়ে এগারোটা শেষ হবে আমি টাইম মানার পক্ষের মানুষ ঠিক সাড়ে এগারোটা এখন বাসতেস আমি কী করবো এখন কি এই বক্তব্যটা শেষ নাকি দুই কথা বলবো তাদের হুকুম পালন করেই দুটি কথা বলি আমরা এখানে যা শুনেছি শ্রমিক এবং কর্মজীবী মানুষ শুধু শ্রমিক না শ্রমিকদের বাইরে শ্রমিকের একটা সংজ্ঞা আছে আমার কর্মজীবীর আলাদা একটা সংজ্ঞা আছে এই সকল পর্যায়ে মানুষ বিভিন্ন ক্ষেত্রে তারা নির্যাতিত এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত মেল ফ্যাক্টর ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গায় যারা উদ্যোক্তা তারা বিভিন্নভাবে তাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের শ্রমের মর্যাদা দেন না কর্ম পরিবেশ নিশ্চিত করেন না এটি হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত হন চাঁদাবাজদের হাতে চাঁদাবাজরা বিভিন্নভাবে তাদের কাছে হাজির হয় বিভিন্ন রূপ নিয়ে হাজির হয় বিভিন্ন দিবস পালনের জন্য হাজির হয় এমনকি আজকের দিবস পালন করার জন্য বিভিন্ন জায়গায় হাজির হয়েছে এই দ্বন্দ্ব কতদিন চলবে আমরা চাই না এই দ্বন্দ্ব চলবে আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে শ্রমিক বাঁচলে আমার শিল্প আমার আমার শ্রমিক যদি না এবং শিল্পনা বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচব কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করবো তার কাছে এই উভয় পক্ষেরই এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার অর্থে আমরা যদি একটি টেকসই বাংলাদেশ করতে চাই একটি শান্তির বাংলাদেশ করতে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়েই এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন ভরে আদর করবেন এবং সম্মান দেবেন তারা নিশ্চিত থাকতে পারেন শ্রমিক সোনোয়ানা শক্তি উজাড় করে মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না উভয় আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্যের ভাগ মানুষকে উপেক্ষা করে কোনো সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না তবে এই যে কাঙ্ক্ষিত সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক বুঝে সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা টেকসই হয়ে সমাজ করব সেই সমাজ আল্লাহর কসম আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়ে গড়া সম্ভব না এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেশ বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের বন্ধ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টার কর্মঘণ্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পানটাও ঘুরায় না এইটুকু সারতে পারে না তাই বাধ্য হয়ে এক জায়গায় করলে আট ঘন্টা কাজ আরেক জায়গায় গিয়ে করে আট ঘন্টা কাজ সে তো মেশিন নয় রে ভাই সে তো একটা মানুষ তারও একটা শরীর আমার মতো আছে তারও কাজের চাপে ক্লান্তি আসে তারা বিশ্রামের প্রয়োজন হয় তার পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা একটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান দেব মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছোট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করে মায়েরা বোনেরা কন্যারা কাজ করে তাদের জন্য ওই ধরনের নামাজের কোনো ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে পিঠিতে অনুরোধ করবো মেয়ের করে তাদের এবাদত পালনের আপনারা অংশীকার সম্মানটু বুঝতে যান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে সেখানে গিয়ে নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে জুপে নয় করিডরে নয় ফাঁকের মধ্যে দাঁড়ায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়ে যেন তারা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এই জন্য মার চাই অথচ এখনকার স্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত সমাজ চাই বৈষম্যটা হলো আমরা স্টেজের উপরে বসা হোক এটা ট্রাকের উপরে অসুবিধা নাই আমরা একটু উঁচুতে আপনারা সমতলের আচ্ছা এটা মানলাম হয়তো একে দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো বা একজনদের এর বাইরে কিছু করা ছিল না এই অনেকটা অনিচ্ছিত যে বৈষম্য আশা করি আল্লাহ তালা আমাদের ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটু ভালোবাসা অন্যরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ জোগাড় করে থাকে সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো সংস্পর্শে যায় কেউ কেউ তাদেরকে হাত থেকে বিরত রাখতে চায় আমি টান দিয়ে বলি ভাই তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের ঘামটা আমার জন্য আঠর সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি হওয়া আর হাবি করেছে এই সমস্ত গরিব দুঃখী বেয়া মানুষ সব মানুষদের চাইতে কে বছর আগে আল্লাহর জান্নাতে মানুষ করবে আরে কেন থাকে সময় করবো না কেন শ্রদ্ধা করবো না কেন ভালোবাসবো না অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে আজকে নিশতে ইস্তে মাশ শ্রমিকদের যতনে আমি তো আছি আপনাদের ওয়ালি সহকর্মী কিন্তু একদম জিসমানি সহকর্মী হচ্ছেন সেক্রেটারি জেনারেল জামাত তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে বসে আছেন আমাদের নাগে আমিরদের মধ্যে যিনি বয়সে জ্যেষ্ঠ জেলা অধ্যাপক মুজিবুর রহমান সাহেব তিনি আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নাইবে আমির যিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি একজন মাত্র নয়বে আমি বাকি আছে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমি ডাকতেছি তাকে কোন দিন থাক দিয়ে আপনারা কেন্দ্রীয় সভাপতি বানায় নেবেন আমার পড়া শেষে ইনশাআল্লাহ কাজেই শ্রমিকদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতিচ্ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে মানুষের মধ্যে কোনো বৈষম্য দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষের সফলকার দল ধর্মের উঠতে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশটা আল্লাহ কোরআনের ভিত্তিতেই সম্ভব রসুলে মকবর সাল্লাহ মাদানি শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাত ইসলামী এই সম্মান এবং শান্তির শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপামর শ্রমিক যেন থাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে স্থানে ক্ষমতায় গেলে মুসলিম আเดাতু কাজ করতে বিদ্রোহ আগর থেকে বের হতে না আমরা আমাদের এই গন্ডকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যোগ্যতা এবং কর্মক্ষেত্রে কাজ করবেন এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত হবে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় আমরা সবাই মিলে ইনশালন রাখবো সেই বাংলাদেশ পড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাবুল আলমিন সেই বাংলাদেশ পড়ার পথে কোরআনের সাহায্য গায় করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন শ্রমিক কল্যাণ ফেডারেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ আমাদের সামনে চামেরে জামাদের বক্তব্যের মধ্যে দিয়ে